এক ব্যক্তি জীবনে কোনোদিনও ভগবানের নাম নেননি, অর্থাৎ তিনি ছিলেন নাস্তিক। একদিন তিনি তার এক বন্ধুর সাথে পাশে হওয়া এক ভগবত পাঠে গেলেন। সেখানে গিয়ে দেখলেন এক সাধু মহারাজ ভগবানের নাম মহিমা সংকীর্তন করছেন। তো সেই ব্যক্তির বন্ধু সেই সাধু মহারাজকে বললেন, হে প্রভু, আমার এই বন্ধু ভগবানকে বিশ্বাস করেন না। সাধু মহারাজ বললেন, হে পুত্র, তুমি আজ এই ভগবত পাঠের অনুষ্ঠানে এসেছো, তো আমার একটা কথা শুনবে? ব্যক্তিটি বললেন, ঠিক আছে, আপনি যা খুশি বলেন আমি তাই করব, কিন্তু ভক্তি টক্তির বিষয়ে কিছু বলবেন না। সাধু মহারাজ বললেন, ঠিক আছে, তোমাকে ভক্তি করতে হবে না, কিন্তু আমার সামনে একবার রাম এই নামটি উচ্চারণ করতে পারবে? সেই ব্যক্তিটি বললেন, আরে মহারাজ, আপনাকে বললাম না এই ভক্তি টক্তি আমার দ্বারা হবে না। মহারাজ আবারও বললেন, আমার খুশির জন্য একবার তো বলো, তোমার ভক্তি করতে হবে না, কেবলমাত্র আমাকে খুশি করার জন্য তো বলো। হায় রে বালক, কেবলমাত্র মহারাজকে খুশি করবার জন্য তিনি বললেন, ঠিক আছে মহারাজ, শুধুমাত্র আপনাকে খুশি করবার জন্য আমি বললাম রাম। তখন সেই সাধু মহারাজ খুশি হয়ে বললেন, এবার হয়ে গেল কাজ, তুমি একবার রাম নাম উচ্চারণ করলে তাতেই তোমার কাজ হয়ে গেল। ব্যক্তিটি বললেন, মহারাজ, এটি কিভাবে কাজ হলো? মহারাজ বলল, তুমি একবার রাম নাম বলায় অনেক কাজ হয়ে গেল। কেবল একটি কথা মাথায় রাখবে, দুনিয়াতে কেউ যদি জিজ্ঞাসা করে রাম নামের পরিবর্তে তুমি কি চাও, তুমি কিছুই না বলে তার উপর এই প্রশ্নটি দিয়ে দেবে যে এক রাম নামের পরিবর্তে যা পাওয়া যায় আমাকে তাই দিন। এই কথাটি সর্বদাই মাথায় রেখো। বালকটি তখন বললেন, ঠিক আছে মহারাজ। এইভাবে সেই বালকটি সারা জীবন কাটালো। মৃত্যু হলো, যমদূত নিয়ে গেল। যমলোকে গিয়ে চিত্রগুপ্তের কাজ পাপপূর্ণ বিচার করা। যমরাজ চিত্রগুপ্তর কাছে জিজ্ঞাসা করল, এই ব্যক্তিটি জীবনে কি শুভকর্ম করেছে? চিত্রগুপ্ত তখন যমরাজকে বলল, এই ব্যক্তি জীবনে কোনো ভালো কর্মই করেনি, কেবলমাত্র একবার রাম নাম উচ্চারণ করেছিলেন। এরপর যমরাজ সেই বালকটিকে বললেন, বলো তোমার কি চাই, তুমি একবার রাম নাম বলেছিলে তার জন্য? তখন বালকটির সেই সাধু মহারাজের কথার মনে পড়ে গেল। বালকটি যমরাজকে বলে উঠল, হে যমরাজ, আপনিই দিন আমাকে এক রাম নামের যা ফল হয় তাই, এক রাম নামের মহিমা যা হয় আপনি আমাকে সেটি দিন। যমরাজ তার পুঁথিপত্রের চারিদিক খোঁজাখুঁজি করে কিছুই পেলেন না।
তিনি জানেনই না যে এক রাম নামের মহিমা কি হয়। কিন্তু যমরাজ ভাবলেন, একে যদি এর ফল না দিই তাহলে তো অন্যায় হবে। এই জন্য আগে এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। কে বলবে? প্রথমে দেবরাজ ইন্দ্রের কাছে গেল যমরাজ সেই ব্যক্তিটিকে নিয়ে। যমরাজ ইন্দ্রদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হে দেবরাজ ইন্দ্র, রাম নামের মহিমা কি, আপনার কি সেটি জানা আছে? ইন্দ্রদেব বললেন, আমি কিভাবে জানব? আমি সুখ খুশির মধ্যে থাকি। এক কাজ করো, চলো ব্রহ্মাদেবের কাছে যাই। তখন যমরাজ এবং ইন্দ্রদেব সেই ব্যক্তিটিকে নিয়ে ব্রহ্মাদেবের কাছে গেলেন। ব্রহ্মাদেবের কাছে গিয়েও সেও এই একই প্রশ্ন করলেন যে রাম নামের মহিমা কি হয়। ব্রহ্মাদেব বলেন, আমারও তো জানা নেই, চলো যে দিবারাত্র রাম নাম জপ করে তার কাছে যাই। তিনি হলেন দেবাদিদেব মহাদেব। তাই ব্রহ্মা, যমরাজ এবং ইন্দ্রদেব সেই ব্যক্তিটিকে নিয়ে ব্রহ্মাদেবের মহাদেবের কাছে গেল। মহাদেবের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আপনিই বলুন এক রাম নামের মহিমা কি হয়। মহাদেব তখন বললেন, রাম নাম নেওয়া কেউ রাম নামের মহিমা জানেন না, চেষ্টাও করেন না যে কী ফল পাবো কী ফল না পাবো। এক কাজ করো, যার নাম তার কাছেই চলো। এরপর তারা সকলে মিলে ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র এবং যমরাজ সেই ব্যক্তিটিকে নিয়ে রামের কাছে গেলেন। এরপর তারা সকলে শ্রী রামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি বলুন এক রাম নামের মহিমা। শ্রীরাম তখন হাসতে হাসতে বললেন যে কোনোদিনও জীবনে পুণ্যকর্ম করেনি, তার হাত ধরে ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র এবং যমরাজ আমার কাছে নিয়ে এলেন, এর থেকে বড় রাম নামের মহিমা আর কী বা হতে পারে। তিনি তার জীবনে শুধুমাত্র একবার রাম নাম নিয়েছিলেন, আর সে আমার সামনে উপস্থিত রয়েছে। রাম নামের শক্তি অথবা ভগবানের নামের শক্তি, এর মহিমা তো অপরিসীম। এর মধ্যে বৃত্তাসুর নামে এক রাক্ষসের কাহিনী ছিল, যে অসুর হলেও তিনি ভগবানের উপর খুবই বিশ্বাস করতেন। ভগবান তার উপর একদিন প্রসন্ন হয়ে তাকে বরদান করতে বললে অসুর এক সুন্দর বর প্রার্থনা করলেন। অসুর বললেন, অহম হরে তব পাদমূলম দাসানুদাস ভবিতাস্ম ভূয়া মনতস্মা সুপুরা গুণাসতে গণিতবা কর্ম করতু কামা।
সবাই তো ভগবানকে প্রার্থনা করে, কিনা বৃত্তাসুর কি চাইলেন? দাসানুদাস ভবিতস্মা ভুয়া। অসুর বললেন, হে ভগবান, আমার আপনাকে চাই না, আমি আপনার ভক্তও হতে চাই না। ভগবান এবার বললেন, তাহলে তোমার কি বর চাই? অসুর বললেন, আমাকে দাসের দাস হওয়ার বরদান দিন, অর্থাৎ ভক্তের ভক্ত এমন বরদান দিন। দুনিয়াতে সেই পার হতে পারে যে ভক্তের শরণ গ্রহণ করে। নিজের উপর বল প্রয়োগ করে যে ভগবানকে পেতে চায় সে কখনোই ভগবানকে পায় না। ভগবানকে পেতে হলে আপনাকে কোনো মহাপুরুষের শরণ আশ্রয় করতে হবে। কোনো ভক্তের চরণ ধরো, তার শরণাগতি গ্রহণ করলে সেই তোমাকে ঠিক ভগবান পর্যন্ত নিয়ে যাবে। কোনো সদ্গুরুর শরণাগতি গ্রহণ করো। এক মহান সন্ত একটি খুবই সুন্দর দৃষ্টান্ত দিয়েছিলেন যে এক সুন্দর বিবাহিত স্ত্রী সদ্য সদ্য বিবাহ হয়েছে যার, তিনি গেলেন ভগবানের মন্দিরে ভগবানকে দর্শন করবার জন্য। কিন্তু তিনি ভগবানের মন্দিরে গেলেন ঠিকই, ভগবানের দর্শন করতে পারলেন না। কেন হলো না? কারণ সেই বিবাহিত স্ত্রী ও ভগবানের মধ্যে দুটি পর্দা রয়েছে। একটি পর্দা ভগবানের মন্দিরের সামনে, যেটি পুরোহিত লাগিয়েছিল, এবং আরেকটি পর্দা নতুন বউয়ের মুখের সামনে ছিল, অর্থাৎ তার মাথায় ঘোমটা দিয়েছিল। তার সামনে ছিল দুটি পর্দা। তিনি কিভাবে ভগবানের দর্শন করবেন? এবার যখন ভগবানের সামনে যে পর্দাটি রয়েছে সেটি তো ভগবান পুরোহিতের দ্বারা সরিয়ে দেবেন, এবং পুরোহিত সেই পর্দাটি খুলেও দিল। এবং অন্য আরেকটি পর্দা বিবাহিত স্ত্রীর সামনে রয়েছে, সেই পর্দাটি কিভাবে সরাবেন? তিনি নিজেও সরাতে পারছেন না। কেন পারছেন না? কারণ তিনি যে নতুন বউ, নতুন বউয়ের হাতে মেহেন্দি, সকল বড়রা তার পাশে রয়েছে। এবার তার নিজের যে পর্দাটি সেটি কিভাবে সরাবেন? বিবাহিত স্ত্রীটি এদিক ওদিক দেখতে থাকেন। নতুন বিবাহ হয়েছে, তাই কাউকে কিছু বলতেও পারছেন না। তার স্বামী তার পাশেই ছিল। বউটি ইশারা করে তার স্বামীকে বললে স্বামী বুঝতে পেরে যায়। তিনি তার ঘোমটাতে তুলে দিলেন। এবার যখনই বউয়ের ঘোমটা স্বামী তুললেন এবং ওদিকে মন্দিরের পুরোহিত মন্দিরের পর্দাটি সরালেন, বিবাহিত স্ত্রীর সামনে তখন ভগবান হাসতে হাসতে দর্শন দিলেন। এই কথাটির আসল উদ্দেশ্য কী ছিল জানেন?
আমরা সকল জীবই সেই নতুন বিবাহিত স্ত্রীর মতো। একটি পর্দা ভগবানের সামনে এবং আরেকটি পর্দা আমরা নিজেরাই লাগিয়ে রেখেছি মায়ার বাঁধন দিয়ে। ভগবানের সামনে থাকা যে পর্দাটি রয়েছে সেটি তো ভগবানই সরিয়ে দেবেন, আর আমাদের চোখের সামনে যে মায়ার পর্দাটি লাগানো রয়েছে সেটিকে সরিয়ে দেবে? সেটি তো আমরা সরাতে পারবো না। যদি বলেন কেন? কারণ আমরা সেই নতুন বউয়ের মতো। আমার হাতেও আসক্তির মেহেন্দি রয়েছে যে। এবার প্রশ্ন, তাহলে পর্দাটি কে সরাবে? এদিক ওদিক দেখে সবচেয়ে উত্তম কাকে দেখলাম জানেন? যে আমাদের এই পর্দাটি সরিয়ে দিতে পারবে, তিনি হলেন আমাদের সকলের গুরুদেব। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরুদেবায় নমঃ। যখন এদিক ওদিক দেখে কাউকেই খুঁজে পেলেন না, তখন ভগবানেরই দ্বিতীয় ধরিত্রীস্বরূপ সাক্ষাৎ সদ্গুরুদেবের দর্শন পাবে। গুরুদেব হেসে আমাদের চোখের সামনে যে পর্দাটি রয়েছে সেটি সরিয়ে দিলেন এবং আমরা ভগবানের দর্শন পেলাম। দুটি পর্দা সরে যেতেই আমরা ভগবানের দর্শন পেলাম। আমাদের প্রত্যেকের জীবনেও এমন দুটি পর্দা রয়েছে, একটি তো ভগবান নিজেই সরিয়ে দেন এবং অন্য পর্দাটি আমাদের গুরুদেব সরিয়ে দেন। সম্মুখ হতে জীবমোহ জীবহি জন্মকোটি অনাস্তব। ভগবান সেই পর্দাটি সরানোর জন্য একটি শর্ত রাখেন যে একবার তো আমার দ্বারে আসো, দেখো। আমাদের ভগবান সকলকে মুক্ত তখনই করতে চান যখন তিনি নিজে মুক্ত হতে চান। কেউ যদি ভাবেন সে বাঁধনেই আমি মুক্ত, তাহলে তার প্রকৃত মুক্তি কি? এক ধোপা প্রত্যেক দিন একটি গাধার পিঠে কাপড় নিয়ে যায় কাপড় ধোয়ার জন্য। তিনি যতক্ষণ কাপড় ধুতে থাকেন গাধাটিকে একটি গাছের সাথে বেঁধে রাখেন একটি দড়ি দিয়ে, যাতে সে কাপড় ধুয়ে দড়ি খুলে আবার বাড়ি ফিরে যেতে পারে। একদিন ধোপা সে দড়ি আনতেই ভুলে গেলেন। এবার তিনি কি করবেন? তখন ধোপাটি ভাবলেন, দড়ি আনতে পারিনি তো কি হয়েছে, সে তো একটি গাধা, একে বোকা বানানো খুবই সহজ। তিনি প্রত্যেক দিনের মতো সেই দিনও গাধাটিকে নিয়ে একটি গাছের কাছে গিয়ে তাকে দড়ি দিয়ে বাঁধছেন এমন ভাব করতে লাগলেন। তিনি সকাল থেকে বিকাল পর্যন্ত কাপড় ধুলেন। কাপড় ধুয়ে এসে দেখলেন গাধাটিকে তিনি যেমনভাবে বেঁধে রেখে গেছেন তেমনভাবে সেই জায়গায় রয়েছে।
কেন হলো এমনটি? গাধাটি ভাবল, আমি তো বাধাই রয়েছি, কিভাবে আমি চলে যাব? এমন অবস্থা আমাদের সকলেরই। গাধার কথা শুনে আপনাদের হাসি পেলে কি হবে? গাধার মতন অবস্থা আমাদের সকলের। যখন কোনো গুরুদেব আমাদের বলেন যে ভজন করো, ভগবানের নাম সংকীর্তন করো, তখন আমরা বলি, আরে গুরুদেব, আমরা তো গৃহস্থের টানাপোড়েনে বাধা রয়েছি, একে বেঁধে রেখেছেন আপনি। আপনাদের কেউ কি আপনাদের হাত পা দড়ি দিয়ে বেঁধেছেন? না তো। বাঁধন তো যার যার মনের হয়, আপনারা নিজেরাই আপনাদের মন দিয়ে সেটি বেঁধেছেন। কিন্তু ভগবান বলেছেন যে জীব আমার সামনে এসে বলবেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সকলেই নৃত্য করছে। কিসের নৃত্য করছে তারা? এই মায়ার বাঁধনে। কেউ কারোর ইশারায় নাচছে, সকলেই মায়ার ইশারায় নৃত্য করছে। কিন্তু জীব বলেন, হে ভগবান, নাচতে নাচতে এক এক ভক্ত চলে গেল। আপনাদের কাছে যদি কেউ জিজ্ঞাসা করেন এই জন্মের আগে আপনারা কতবার জন্ম নিয়েছেন, কেউ কি বলতে পারবেন যে আমি এর আগে 4বার জন্ম নিয়েছি, 5বার জন্ম নিয়েছি? শাস্ত্রে বলা হয়েছে যে যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকেই আমরা জন্ম নিচ্ছি। যখন থেকেই এই সৃষ্টির নির্মাণ হয়েছে তখন থেকেই আমরা জন্ম নিচ্ছি। তাহলে ভাবুন, অসংখ্য অসংখ্য বার নির্ণয় করা যায় না যে আমরা কতবার জন্ম নিয়েছি, কতজনকে নিজের ভাবলাম, কতজনের সাথে বন্ধনে বাঁধলাম, কতজনের সাথে মায়ার বাঁধনে বাঁধলাম। এভাবেই আমরা যে কত জন্ম নিয়েছি তার কোনো ঠিকানাই নেই। এর পরেও যখন আবার জন্ম নেব, আবার নতুন কিছু হব। এভাবেই আত্মা জীব এই সংসারে আসতে থাকে এবং পরে এই জীবনে সদ্গুরুর আগমন ঘটেন। সদ্গুরু এসে এই আত্মাকে মনে করিয়ে দেন, এইসব ছাড়ো এবং ভগবানের শরণাগতি হও। তার শরণে গিয়ে কেবলমাত্র পরম শান্তি পাওয়া যায়, অন্যথা সংসারের কোথাও শান্তি পাওয়া যাবে না। অনেক চেষ্টা, অনেক প্রয়াস করেও কোথাও পাওয়া যাবে না। এই সংসারের আরেক নাম হলো দুঃখের ঘর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতায় এই সংসারের নাম দিয়েছেন দুঃখের ঘর। এখানে আশা করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এখানে সুখ পাওয়া যাবে না লক্ষ লক্ষ চেষ্টা করলেও।
এখানে প্রতিটি পদক্ষেপে দুঃখ আপনার জন্য বসে রয়েছে। এই সকল দুঃখের মধ্যেই ব্যক্তি বলুন আর জীব বলুন, সকলেরই ভগবানের চরণ আশ্রয় করা উচিত, তার শরণাগতি হওয়া উচিত। ভগবানের চরণ ধরে বসে থাকো, ভগবান আপনাকে ঠিকই উদ্ধার করবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী রাম লিখতে একদমই ভুলবেন না।